হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা উপস্থিত হয়েছি আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুরে। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি সুপরিচিত নাম। এই প্রতিষ্ঠানটি জয়দেবপুর গাজীপুরে অবস্থিত। এই মুহূর্তে আজকে আমরা আরেকটা গাড়ি বিক্রি করেছি। এটা সান্দি কোম্পানির বাউসিট গাড়ি। আপনারা জানেন সান্দি কোম্পানির বাউসিট এবং সান্দি কোম্পানির উল্টা সিট সব ধরনের গাড়ি কিন্তু একমাত্র আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুরে আসলে আপনারা পাবেন। 100% ইনপুটের অরিজিনাল গাড়িগুলো একমাত্র আশরাফ এন্টারপ্রাইজে পাবেন। কারণ আপনারা জানেন আমরা চায়না থেকে সরাসরি আমদানি করি এবং সরাসরি বিক্রি করি। সম্মানিত কাস্টমাররা যখন আমাদের কাছে আসে তখন আমরা কিন্তু চেষ্টা করি তাদের চাহিদা অনুযায়ী আমরা ভালো মানের প্রোডাক্টটা দেওয়ার জন্য। তো এই জন্য কিন্তু সম্মানিত কাস্টমারের প্রত্যেকটা জিনিস আমরা ইনশিওর করি যেন 100% ইনপুটের গাড়িগুলো যায়। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা 5 ব্যাটারি গাড়ি। 5 ব্যাটারি সান্দি কোম্পানির গাড়িটা একমাত্র আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুরে আসলে আপনারা অরিজিনাল গাড়িটা পাবেন। স্পিয়ার চাকাটা আপনারা দেখতে পাচ্ছেন আমরা পিছনে ইনক্লুড করে দিয়েছি এবং পিছনে আমাদের লোগো এবং স্টিকার আশরাফ এন্টারপ্রাইজে লাগানো হয়েছে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের 5849 এই সিরিয়াল নাম্বারের গাড়িটা কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুর থেকে আমরা ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপনারা যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করেন আশরাফ এন্টারপ্রাইজের সাথে। আশরাফ এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করলে কিন্তু ইনশাআল্লাহ এই গাড়িটা পাবেন। তো এখানে পিছনে আপনারা দেখানোর চেষ্টা করতেছি, পিছনে 4টা ব্যাটারি, সামনে একটা ব্যাটারি, অরিজিনাল গাড়ি। আর এটার মোটরটা কিন্তু মধ্যে থাকে, হ্যাঁ। আর মধ্যের সিটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মধ্যের সিটটা কিন্তু দুই দিকেই আপনি মুভ করতে পারবেন। তো যাই হোক, এটা কাজ চলতেছে, চলমান। তো অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের সম্মানিত টেকনিশিয়ান যারা আছে তারা কিন্তু 100% চেক দিবে। চেক দেওয়ার পরে যখন ওকে হবে তখন কিন্তু আমরা ডেলিভারি দিব। আর দেখতে পাচ্ছেন এর সাথে কিন্তু ইনক্লুড ফ্যান, মিউজিক বক্স, প্রত্যেকটা লাইট, রুম লাইট এবং সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমরা ইনশিওর করে থাকি যে 100% সব কিছু ঠিক আছে কিনা। সেই মোতাবেক কিন্তু আমরা চেষ্টা করি আমাদের কাস্টমারকে সার্ভিস দেওয়ার জন্য। তো বন্ধুরা, ভালো মানের একটা প্রোডাক্ট, এই গাড়িগুলো আপনারা যদি নিতে চান তাহলে চলে আসতে হবে আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে কিন্তু 100% এই জিনিসটা পাবেন। এছাড়াও আমাদের কাছে ডোয়ডো, আমাদের কাছে 4 ব্যাটারি গাড়ি, মিশুক, মিনি বুরাক, মিনি এইচ পাওয়ার, এই গাড়িগুলো কিন্তু আমাদের কাছে আছে। আপনারা যদি ওই গাড়িগুলো নিতে চান প্রাইস একটু কমের ভিতরে 4 ব্যাটারি গাড়িগুলো পেয়ে যাবেন। যাই হোক, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আমাদের এই মুহূর্তে এই গাড়িটার প্রাইস ছিল 2,55,000 টাকা। তো যারা এই গাড়িটা নিতে চান তারা চলে আসেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ পাবেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আশরাফ এন্টারপ্রাইজের ঠিকানাটা আপনাদেরকে আবারও স্মরণ করে দিতে চাই। ওই প্রতিষ্ঠানটি ধান গবেষণা 2 নম্বর গেট, জয়দেবপুর অবস্থিত। তো যাই হোক, সবাই ভালো থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।